হাই গাইস, আজকে আমরা বানাবো মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। মনে রাখবেন এইটা বানাতে কুড়ি মিনিট সময় লাগবে আর এটা খুব সহজেই আজকে আমরা বানানো শিখে নিচ্ছি। চলুন দেখে নিয়ে যাক কী কী লাগছে। তো আমরা সবার প্রথমে নিচ্ছি ফুলকপি। পরিমাণ মতন আপনারা ফুলকপি নিয়ে নেবেন। তারপর পরিমাণ মতো আপনারা কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। তারপর আমরা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, আর নিচ্ছি এখানে মটরশুঁটি। মটরশুঁটির পর নিচ্ছি আমরা রসুন বাটা এক চামচ, দু চামচ আদা বাটা নিচ্ছি, দু চামচ জিরে বাটা, আর নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, আর নিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, আর নিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর নিচ্ছি ফোড়নের জন্য জিরে, পাঁচফোড়ন, গরম মশলা আর একটা তেজপাতা, আর নিচ্ছি আলু। চলুন দেখে নেওয়া যাক কী কী করা যায়। প্রথমে সর্বপ্রথমে আমরা কড়া ধরিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এটা গরম হওয়ার পর আমরা আলুগুলো ভেজে নেব। আলু ভাজার পর এটা আমরা দুই থেকে তিন মিনিট অবধি ভাজবো। আর তার মধ্যে আমরা এটাকে হাফ চামচ হলুদ দিয়ে এটাকে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। তারপর আবার কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দেবো। তারপর তেল দিয়ে আমরা সমস্ত ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ফুলকপি ভাজার পর আমরা কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দেওয়ার পর দিচ্ছি ফোড়ন, তারপর দিচ্ছি পেঁয়াজ। এটাকে রান্না করবো আমরা দুই মিনিট। দু মিনিট রান্না করার পর এতে আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা বাটা দিয়ে সমস্ত কিছু রান্না করবো আমরা দুই থেকে তিন মিনিট অবধি, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মনে রাখবেন গ্যাসটা এখন একদম লোয়ে রাখবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর আমরা দু মিনিট পর দিয়ে দিচ্ছি সমস্ত শুকনো মশলা আর কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এটাকে আমরা এক মিনিট রান্না করব। এটা ঢাকা দিয়ে রান্না করলে এই মশলা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এক মিনিট পর আমরা এতে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা আপনারা না দিতেও পারেন। এটা রান্না করতে এক মিনিট লাগবে আরও। এক মিনিট পর আমরা সমস্ত আলু দিয়ে এটাকে মাখিয়ে নেব। এখন গ্যাসটা জোরে থাকবে। তারপর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আমরা এটা ঢাকা দিয়ে দুই মিনিট রান্না করব। তারপর আমরা দিয়ে দিচ্ছি এতে ফুলকপি। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন ভালো করে মশলার সাথে ফুলকপি মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। আমি এখানে এক ঘটি জল নিয়েছি। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপর আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব মিডিয়াম গ্যাসে। এখন আমাদের রেসিপি রেডি হয়ে এসেছে। লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে আমরা ঢাকা দিয়ে রাখবো তিরিশ সেকেন্ড। তারপর আমাদের রেসিপি রেডি হয়ে যাবে। Thanks for watching.